Hello dear students, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে। নার্সিং অফিসারের কিন্তু এক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে এবং অ্যাপ্লিকেশনস, অনলাইন অ্যাপ্লিকেশনস চলছে। প্রকাশিত হয়েছে কোথা থেকে? এটা N V S recruitment two thousand twenty four এবং নেম অফ the post এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নার্সিং অফিসার্স রয়েছে বা নার্স এখানে রয়েছে। অল টোটাল ভ্যাকেন্সি এক্ষেত্রে তেরোশো সাতাত্তর। সিলেকশন প্রসেস হবে তোমার examination and interview, last date এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত। কিভাবে আবেদন করবে? নবোদয়া বিদ্যালয় সমিতি, N V S N T A online dot in official যে লিঙ্ক রয়েছে, এখানে কিভাবে আবেদন করবে সেটাও তোমাদের দেখাবো। এবং একটা পিডিএফ রয়েছে, পিডিএফের ডিটেলসটা রয়েছে, সেই ডিটেলসটা নিয়ে আলোচনা করছি। এই হচ্ছে সেই পিডিএফ, এটা হচ্ছে বত্রিশ পাতার পিডিএফ, নবোদয়া বিদ্যালয় সমিতি থেকে প্রকাশিত। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারটেক, এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন একটা সংস্থা। Recruitment drive two thousand twenty four, non teaching post. এক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে অনেকগুলি পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে nursing staff, female nursing staff, এখানে কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ দেওয়া রয়েছে, ফিমেল নার্সিং স্টাফ। তাহলে প্রথমে চলে আসছি নার্সিং স্টাফ কতগুলি নেওয়া হবে এই সংক্রান্ত বিষয়। পোস্ট অনেকগুলি রয়েছে। এক্ষেত্রে নার্সিং স্টাফের female nursing staff post code zero one, এক্ষেত্রে ইউআর ক্যাটাগরির হচ্ছে এইটটি ফাইভ, ইডব্লিউএস এর twelve, O B C N C L twelve, S C ten, S T two. Total এক্ষেত্রে একশো একুশটা পোস্ট রয়েছে। এছাড়াও O H, V H, H H and others post কিছু রয়েছে। তাহলে আবেদন কারা করতে পারবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক নিচের দিকে স্ক্রল ডাউন করবে এবং সেখানে পুরো ডিটেলসটা তোমরা পেয়ে যাবে যে কারা আবেদন করতে পারছো। এখানে ফিমেল নার্স যে পোস্ট রয়েছে, পোস্ট কোড ওয়ান যেটা, এটা যেহেতু কেন্দ্রীয় সংস্থা তাই স্যালারিও কিন্তু যথেষ্ট হ্যান্ডসাম, যথেষ্ট ভালো এক্ষেত্রে স্যালারি। তাহলে পে স্কেল কত? পে স্কেল এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্রক্স, এক্ষেত্রে পে স্কেল যেটা চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত পে ম্যাট্রিক্স। এবং এটা স্টাফ নার্সের জন্য, female staff nurse, age limit up to thirty five years.
এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস কী বলা রয়েছে? B S C in nursing from recognized university or institute, regular course in B S C nursing, post basic B S C from a recognized university, registered as a nurse or nurse midwife, R N or R M with a state nursing council. অর্থাৎ ভালোভাবে শুনে নাও, যারা বাইরের স্টেটে পড়াশোনা করেছো, যেমন কর্ণাটকা নার্সিং কাউন্সিল কর্ণাটকা থেকে, বা এক্ষেত্রে তোমরা উড়িষ্যা বা এক্ষেত্রে আরও অন্যান্য যে স্টেটগুলি রয়েছে আরও অন্যান্য যে স্টেটগুলি রয়েছে বাইরের স্টেট যারা পড়াশোনা করেছো, যাদের ডাব্লিউবিএনসি নেই যাদের ডাব্লিউবিএনসি নেই রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন, তারাও কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি নার্সিং পাস করলেই যে কোনো স্টেট থেকেই পাস করে থাকো, আবেদন তুমি কিন্তু করতে পারবে। এটা হচ্ছে মূল বিষয়। নেক্সট, এক্ষেত্রে তোমাদের নিচের দিকে স্ক্রল ডাউন যখন করবে, আরও অন্যান্য যে পোস্টগুলি রয়েছে সেগুলোর ডিটেলস রয়েছে। তোমাদের সিলেকশনস কিভাবে হবে এবং কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার রয়েছে সেটাও তোমাদের কিন্তু এক্ষেত্রে দেখাবো। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ, মূলত তোমাদের এক্সামিনেশন কম্পিটিটিভ এক্সাম হবে, তারপর কিন্তু এক্ষেত্রে সিলেকশনস হবে। এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে নিচের দিকে স্ক্রল ডাউন যখন করবে তখন দেখতে পাবে ওয়েস্ট বেঙ্গলের এক্সাম যে সেন্টারগুলি সেগুলি দেওয়া রয়েছে। কোথায় কোথায় রয়েছে তোমাদের জানিয়ে দিচ্ছি: কলকাতা, বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি এবং মালদা। যারা নর্থ বেঙ্গলে রয়েছে তাদের জন্য শিলিগুড়ি এবং মালদা, এবং যারা বর্ধমান সারাউন্ডিং রয়েছে, আশেপাশের জেলা, তাদের এক্ষেত্রে বর্ধমান এবং আসানসোল দেওয়া হয়েছে, এবং যারা কলকাতা সারাউন্ডিং রয়েছে তাদের কলকাতার এক্সামিনেশন সেন্টার। নেক্সট চলে আসবো, এখানে তোমাদের কম্পিটিটিভ এক্সাম হবে এবং সেই এক্সামে তোমাকে কিন্তু কোয়ালিফাই করতে হবে। স্টাফ নার্সের ক্ষেত্রে কি কি এক্সাম রয়েছে সেটাও তোমাদের এখানে দেখাবো। স্টাফ নার্স পোস্টের জন্য এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি, তিনটে ভাগে। এক্ষেত্রে পার্ট ওয়ানে রিজনিং রয়েছে, part two A general awareness and current affairs, and last যেটা তোমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছ অর্থাৎ ল্যাঙ্গুয়েজ মূলত ইংলিশের ওপর এটা থাকবে। এই টোটাল মার্কস, অর্থাৎ এক্ষেত্রে টোটাল মার্কস পনেরো প্লাস পনেরো প্লাস হচ্ছে কুড়ি। এটা ছাড়াও তোমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছ পার্ট ফোর তোমাদের কিন্তু সাবজেক্ট যে নলেজ রয়েছে, সেখানে সাবজেক্ট নলেজ বলতে তোমার এখানে নার্সিং, এখানে কিন্তু নার্সিং হবে। নার্সিংয়ের কিন্তু সত্তর মার্কস এক্সাম থাকছে। অল টোটাল একশো কুড়ি, অল টোটাল একশো কুড়ি নম্বরের এক্সাম। অনলাইন কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। যারা আবেদন করতে চাইছো, যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের পোস্ট, কেন্দ্রীয় সরকারের এটা রিক্রুটমেন্ট, তারা প্রত্যেকেই কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। শুধুমাত্র নার্সিং পাস হলেই তুমি এলিজিবল। তাই যে কোনো স্টেট থেকে তোমরা এক্ষেত্রে বিলং করছো, তারা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন কোন ওয়েবসাইটে গিয়ে করতে হবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। W W dot Navodaya dot government dot in, W W dot Navodaya dot gov dot in, এখানে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদনের শেষ সময়সীমা যেটা তোমাদের বললাম যে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা আবেদন করতে পারবে। যারা আবেদন করতে চাইছো তারা ইতিমধ্যে অনেকেই আবেদন করেছে। যারা আবেদন করতে চাইছো তারা খুবই শীঘ্রই আবেদন করে দেবে। এবং এক্ষেত্রে ওয়েবসাইটটাও তোমাদের বললাম, আর একটু জুম করে বলে দিচ্ছি, W W dot Navodaya dot gov dot in, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তুমি আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। এবং ভিডিওটা প্রচুর শেয়ার করো। এই পিডিএফটা কোথায় পাবে? অনেকেরই ধারণা এই পিডিএফটা কোথা থেকে পাবে। পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। টেলিগ্রাম চ্যানেল জয়েন করার পর সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথা পাবে? এই ভিডিও ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। আমি টেলিগ্রামে পিডিএফটা পোস্ট করে দেবো। সেখানে গুগল ড্রাইভ থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এবার আবেদন করার জন্য তোমাদের এক্ষেত্রে ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি যেন অবশ্যই থাকে, কারণ তোমাদের পরবর্তী ক্ষেত্রে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যাবতীয় তথ্য ইমেলে আসবে বা তোমরা ডাইরেক্ট লগ ইন করতে পারো। যারা আবেদন করবে তারা ইতিমধ্যে অনেকেই আবেদন করেছে। এক্ষেত্রে তোমাদের জানাবো যে অন্যান্য যে স্টাফ নার্সের জন্য এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস কত বলা হয়েছে।
স্টাফ নার্সের জন্য জেনারেল, ইডাব্লিউএস অ্যান্ড ওবিসির জন্য এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে থাউজেন্ড রুপিস, থাউজেন্ড রুপিস এক্ষেত্রে জেনারেলের, এবং তারপর প্রসেসিং ফি এক্ষেত্রে বলা রয়েছে অল টোটাল এক্ষেত্রে থাউজেন্ড এবং প্রসেসিং ফি হচ্ছে ফাইভ হান্ড্রেড। অল টোটাল কিন্তু এক্ষেত্রে হচ্ছে পনেরোশো টাকা, অল টোটাল পনেরোশো টাকা। কিন্তু এসসি, এসটি, পিডাব্লিউডির ক্ষেত্রে এক্ষেত্রে পাঁচশো টাকা আবেদন যে করতে লাগবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিজ এক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা। যারা আবেদন করবে তাদের জন্য বলা হচ্ছে যে the application print out will be also have to be submitted during document verifications at the time of interviews or document verifications along with self attested copies of certificates supported age, qualifications, experience, caste, N C L certificate, যদি কারোর এক্ষেত্রে ডিসএবিলিটি সার্টিফিকেট থাকে সেটা, এবং ইডাব্লিউএস সার্টিফিকেট, যাদের যাদের ক্ষেত্রে প্রযোজ্য যেটা তারা সেটা কিন্তু করে নেবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশন অবশ্যই এটা করার পর প্রিন্ট আউট কিন্তু প্রত্যেকে করে নেবে, কারণ প্রিন্ট আউট এক্ষেত্রে কিন্তু প্রয়োজন পরবর্তী ক্ষেত্রে। এবং এই এক্সামে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, এই এক্সামে ওয়ান ফোর্থ ওয়ান ফোর্থ কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। তাই যারা আবেদন করবে খুব তাড়াতাড়ি আবেদন করবে, কারণ এক্ষেত্রে তোমাদের লাস্ট যে ডেট সেটা আমি তোমাদের প্রথমেই বললাম। এক্ষেত্রে আর একটা বিষয় সেটা হচ্ছে এক্ষেত্রে আর একটা রুলস নাম্বার টোয়েন্টি যেটা বলা রয়েছে, এক্ষেত্রে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে তোমাদের এক্ষেত্রে ট্রেনিং পিরিয়ড থাকবে আর কিছু পোস্টের ক্ষেত্রে থাকবে না। এই পিডিএফে পুরো ডিটেলসটা তোমার দেওয়া থাকবে এবং এখানে পুরো ডিটেলসটা তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে annexure one two three four রয়েছে, যারা এক্ষেত্রে এখানে যেমন দেওয়া রয়েছে undertaking by government ex services, যারা এক্স সার্ভিসেস তাদের জন্য, যারা ব্যাকওয়ার্ড ক্লাস থেকে বিলং করছো তাদের জন্য, এরকমভাবে এসসি এসটি সার্টিফিকেট, এখানে সমস্ত কিছু বিষয়গুলি রয়েছে। এটা প্রথমে তোমরা ডাউনলোড করবে, তারপর এটা কি করবে, এটা ডাউনলোড করার পর তোমরা অবশ্যই এক্ষেত্রে এটাকে প্রিন্ট আউট করে নেবে, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য, এবং সেটা সংশ্লিষ্ট অথরিটি দিয়ে সিল এবং সাইন কিন্তু করিয়ে নেবে, কারণ এই জন্য এটা দেওয়া রয়েছে। পিডিএফটা কোথায় পাবে আরও একবার তোমাদের বলে দিচ্ছি। পিডিএফটা পাবে এই ভিডিওর ঠিক কমেন্ট বক্স সেকশান ফলো করো নিচের দিকে, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করো। ক্লিক করার পর এক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে এবং ডাইরেক্ট সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। লিঙ্কটা দেওয়ার পর তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। ভিডিওটা প্রচুর শেয়ার করো বন্ধুদের উদ্দেশ্যে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের এটা রিক্রুটমেন্ট প্রসেস, স্যালারিও অনেকটাই বেশি। তাই যারা আবেদন করতে চাইছো খুব তাড়াতাড়ি আবেদন করে দিও। ভিডিওটা প্রচুর শেয়ার করো, ভিডিওটা একটা লাইক দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এই পর্যন্ত। কারো যদি কোনো কোশ্চেন বা কোয়ারিজ থাকে কমেন্ট বক্স সেকশনে জানাও।